দৈনিক রাশিফল আগস্ট মাসের 7 তারিখ 2025 বৃহস্পতিবার। আজকে চন্দ্রমা বেলা 2টা পর্যন্ত থাকবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, তারপরে চলে আসবে উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং রাত্রি 8টা 10 পর্যন্তই ধনু রাশিতে থাকবে, তারপরে চলে আসবে মকর রাশিতে। তো চন্দ্রমার অবস্থান এরূপ। তো বৃহস্পতিবার দিনটি কেমন কাটবে বৃশ্চিক রাশির, ধনু রাশির, মকর রাশির, কুম্ভ রাশির, মীন রাশির, এই পাঁচটি রাশির এই সম্পর্কে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কাউকে কোনো রকমভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে। সবার প্রথমে বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনুরাশি, ধনুরাশিতে অবস্থান করছে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান, চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে, রাহু চতুর্থ ঘরে যেটা কুম্ভ রাশি, শনি অবস্থান করছে পঞ্চম ঘর যেটা মীন রাশি, এবং দেবগুরু বৃহস্পতি আর শুক্রের জুতি রয়েছে অষ্টম ঘর মিথুন রাশিতে, ভাগ্যের ঘর যেটা কর্কট রাশি, এই ঘরে বুধ সূর্যের জুতি, কর্মের ঘরে কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, মঙ্গল অবস্থান করছে রাশির অধিপতি লাভের ঘরে কন্যা রাশিতে। গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো, নক্ষত্র দিক থেকেও যথেষ্ট ভালো। তো চন্দ্রমা এই দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তো কর্মক্ষেত্রেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। তো যাই হোক, শরীর স্বাস্থ্য নিয়ে যদি সবার প্রথমে আলোচনা করি, শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট সজাগ থাকতে হবে, যেহেতু রাশির অধিপতির সাথে শনির সমসপ্তম যোগ তৈরি হয়েছে। রাশির অধিপতি মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে আর শনি পঞ্চম ঘরে অবস্থান করছে, তো সমসপ্তম যোগ, অবশ্যই শরীর চর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, নিয়ম মতো খাবার খেতে হবে, বাইরের উল্টাপাল্টা খাবার থেকে যথেষ্ট সাবধান। এবং ভাগ্যের ঘরে আবার বুধ সূর্যের জুতি, সূর্য অশ্লেষাতে রয়েছে, বুধ পুষ্যাতে রয়েছে। স্কিনজনিত সমস্যা, ত্বকজনিত সমস্যা, চুল পড়া, দাঁত, তারপর চোখ, এগুলো দিক থেকে সাবধান, এগুলো কিন্তু থাকবে। এবং খাওয়া দাওয়া, নিজের খাওয়া দাওয়া দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার ক্ষেত্রেও কিন্তু পরিশ্রম, একাগ্রতার প্রয়োজন রয়েছে। যত খাটবে তত ভালো রেজাল্ট করতে পারবে। দুই গুরু সাপোর্ট একদম অষ্টম ঘরে, উচ্চশিক্ষা, রিসার্চ জাতীয় বিদ্যা, এগুলোতে যত খাটবে এখন এই সময়কালে ভালো রেজাল্ট করতে পারবে। গবেষণার দিক থেকেও। প্রেম ভালোবাসার দিক থেকে যদি বলি, বৃশ্চিক রাশির মোটেও ভালো না। প্রেম ভালোবাসার জায়গাটাতে একটা বিপরীত পর্দা থাকছে আজকের দিনে, যথেষ্ট ইগো, অহংকার এগুলো কিন্তু কাজ করবে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, তাও কিছুটা অহংকার থাকবে, সেটা না।
মোটের উপর থাকবে, তাও দাম্পত্য জীবন থাকবে এবং আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। আর কর্ম এবং ভাগ্য নিয়ে যদি বলি তাহলে যথেষ্ট ভালো, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। আগে থেকে যদি কোনো রকম কোনো সমস্যা উঠে চলে আসে, সেই সমস্যার কিন্তু সমাধান হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়া সরকারি বেসরকারি যারা কর্মচারী তারা নিজেদের টার্গেটকেও পূরণ করতে পারবে। আর যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো, ব্যবসায়িক রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে যে কোনো কাজ করতে গেলে সূচনা অর্থাৎ মানে নিয়ম করে এবং মানে প্ল্যান করে চলা উচিত, তাহলে কিন্তু সফলতা একদম খুব ভালো হবে। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া গুরু মন্ত্র জপ করবেন। মন্দিরে পূজারীদের দান দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং যে মন্দিরে ভোগ রান্না হয় সেখানটাতে মিষ্টি কুমড়ার মতন খাবার বস্তু দান করবেন, দিবেন, তাতেও কিন্তু যথেষ্ট ভালো। শুভ সংখ্যা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে 9 এবং শুভ রং হচ্ছে কেশর। ধনু রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপরই অবস্থান করছে। রাশির তৃতীয় ঘর যেটা কুম্ভ রাশি, এখানটাতে রাহু অবস্থান করছে। চতুর্থ ঘর মীন রাশিতে শনি, সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের জুতি, অষ্টম ঘরে বুধ সূর্যের অবস্থান, কেতু ভাগ্যের ঘরে এবং মঙ্গল থাকছে কর্মের ঘরে। তো সমসপ্তম যোগ শনি আর মঙ্গলের হয়ে গেছে তো ধনু রাশির ক্ষেত্রে, এবং চন্দ্রমার উপর দেবগুরু বৃহস্পতি শুক্রের দৃষ্টি। চন্দ্রমা অবস্থান করছে বেলা 2টো পর্যন্ত পূর্বাষাঢ়া, তারপরে সূর্যের নক্ষত্রে চলে আসবে। তো পূর্বাষাঢ়া শুক্রদেবের নক্ষত্র, তো শুক্রদেবের নক্ষত্রে চন্দ্রমার অবস্থান আর দুই গুরুর মিলিত দৃষ্টি, তারপর মঙ্গলের দৃষ্টি, কেতুর দৃষ্টি। ধনু রাশির ক্ষেত্রেও যথেষ্ট দিনটি ভালো, যথেষ্ট ভালো দিন, সময় সাপেক্ষে যথেষ্ট ভালো দিন। ধনু রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি সবার প্রথমে, তো শরীর স্বাস্থ্য নিয়ে বলবো অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করা উচিত, কারণ সমসপ্তম যোগ। তারপর আবার খাওয়া দাওয়ার দিক থেকেও যথেষ্ট সজাগ থাকতে হবে। বাইরের আগরুম বাগরুম যা পেলাম তাই খেলাম, ওগুলো করলে চলবে না। সূর্য বুধের জুতি রয়েছে অষ্টম ঘরে, সূর্য অশ্লেষাতে অবস্থান করছে, অতএব স্কিন ত্বকজনিত সমস্যা, অ্যালার্জিজনিত এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। ঠান্ডা গরম লেগে যাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। অশ্লেষা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র কি? অশ্লেষা নক্ষত্রের অধিপতি হচ্ছে নাগ দেবতা, এক কথায় বলতে গেলে সর্প, সাপ। তো সূর্য কি অগ্নিতত্ত্ব আর সর্প শীতল, তো এই জন্য ত্বকজনিত ঠান্ডা গরম এগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা, হঠাৎ করে জ্বর চলে আসবে আবার ঠিক হবে, এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। তো এদিক থেকে সাবধান, শরীরের ওপর যথেষ্ট কেয়ার করতে হবে। শিক্ষার ব্যাপারে যদি বলি, শিক্ষার দিক থেকে কিন্তু উন্নতির যোগ রয়েছে। দুই গুরুর দৃষ্টি থাকছে রাশির উপর, অতএব শিক্ষার দিক থেকে উন্নতি এবং সূর্য বুধের জুতি রয়েছে অষ্টম ঘরে, তো উচ্চশিক্ষা, গবেষণা এগুলোর দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। প্রেম ভালোবাসার মধ্যে কিন্তু একটা বাধা থাকবে, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো না। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, তাও একটা অহংকার কাজ করবে, এদিক থেকে সাবধান।
আর কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্ম ভাগ্যের জায়গা যথেষ্ট ভালো, যেরকম ভাগ্যের সঙ্গ পাবে সেরকম কর্মেও বিশেষ উন্নতি। নিজের কাজকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে এটা ধনুরাশি যথেষ্ট ভালো বুঝবে। ব্যাংকিং সেক্টরের কাজগুলো যথেষ্ট ভালো হবে। আগে থেকে কোনো যদি কোনো গোপন সমস্যা চলে আসে যেগুলো মিটমাট হচ্ছিল না, মিউচুয়াল হচ্ছিল না কোনোভাবে, সেগুলো মিউচুয়াল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবং গোপনে যদি ধরাধরি করা হয়, যারা ধরে আসছেন কোনো নিজের কর্মের জন্য, কর্মের চেষ্টা করছেন, সেই কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ইন্স্যুরেন্স জনিত কোনো যদি কাজ থাকে বহুদিন ধরে পেন্ডিং ছিল, সেই কাজ হওয়ার সম্ভাবনা থাকছে। তো অতএব এদিক থেকে যথেষ্ট ভালো দেখাচ্ছে। এছাড়া যারা ব্যবসায়িক মানুষ তাদের রোজগারের আয় ইনকামে যথেষ্ট বৃদ্ধি হবে। যারা সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রেও দিনটি ভালো। নিজের টার্গেট পূরণ করতে হবে, টার্গেট পূরণ করতে হবে। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে প্রভাবিত হবে, অর্থাৎ উন্নতি। তো আজকের দিনে যদি কোনো নিজের কর্মে ইনভেস্টের ব্যাপার উঠে আসে, ইনভেস্ট অবশ্যই করতে পারবেন। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যদি কোনো মন্দিরে সেবা দান করতে পারেন যথেষ্ট ভালো। যদি কোনো অপরিষ্কার মন্দিরকে পরিষ্কার করতে পারেন এদিক থেকে ভালো। গুরুর আশীর্বাদ নেবেন, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। অথবা বাড়িতে যদি সত্যনারায়ণ হরির পূজা দেন এটাও ভালো হবে। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে ধনু রাশিতে, বেলা 2টো পর্যন্ত থাকবে পূর্বাষাঢ়াতে, তারপরে চলে আসবে উত্তরাষাঢ়াতে, সূর্যের নক্ষত্রে চলে আসবে 2টার পর এবং রাত্রি 8টা 10 পর্যন্ত ধনু রাশিতেই থাকবে, তারপরে চলে আসবে মকর রাশিতে এই চন্দ্রমা। আর রাশির যেটা দ্বিতীয় ঘর কুম্ভ রাশি, এই ঘরে রাহু, আর তৃতীয় ঘরে যেটা মীন, এখানটাতে শনিদেব অবস্থান করছে বক্রী অবস্থায় রাশির অধিপতি। ষষ্ঠ ঘর যেটা মিথুন রাশি, এই ঘরে শুক্র আর দেবগুরু বৃহস্পতির জ্যোতি, সপ্তম ঘরে সূর্য বুধের জ্যোতি, অষ্টম ঘরে কেতু, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, মঙ্গল অবস্থান করছে ভাগ্যের ঘরে। তো গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো, সাপোর্ট পাবে মকর রাশি, সাপোর্ট পাবে, এমনি যথেষ্ট ভালো সময়। তবে 2টার পর থেকে উত্তরাষাঢ়া নক্ষত্রের চন্দ্রমা অবস্থান করবে এবং এই চন্দ্রমার উপর দুই গুরুর দৃষ্টি থাকছে, এইখানটাতে একটু বুঝার ব্যাপার রয়েছে। তো যাই হোক, সেটা তুলে ধরবো, সেটা কর্ম আর ভাগ্যের মধ্যে বলবো। তো শরীর স্বাস্থ্য নিয়ে যদি সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। সমসপ্তম যোগ, শরীরচর্চা, প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতি, শিক্ষার দিক থেকে উন্নতি রয়েছে মকর রাশি। যারা উচ্চশিক্ষার্থী তাদের জন্য সময় খুব ভালো, বাইরে যাওয়ার যারা চেষ্টা করছেন তাদের যাত্রা সফল হবে। প্রেম ভালোবাসার মধ্যে একটা পর্দা থাকবে। এই দুই গুরু যতক্ষণ পর্যন্ত সরছে না আর কি, শুক্রদেব যতক্ষণ পর্যন্ত রাশি পরিবর্তন করছে না ততক্ষণ পর্যন্ত একটা ইগো, অহংকার, ক্রোধ এগুলো কিন্তু লেগে থাকবে।
দাম্পত্য জীবনেও কিন্তু এরকম একটা থাকবে। সূর্য অশ্লেষাতে এসছে, তো সূর্য অশ্লেষা নক্ষত্রে, তার মধ্যে সূর্য আবার সপ্তম ঘরে অবস্থান করছে। তো নিজের কথাকে এগিয়ে রাখতে গেলেই গণ্ডগোল, অশান্তি, এটা আমি বলে আসছি প্রথম থেকে। এই সূর্যকে সরা লাগবে সপ্তম ঘর থেকে, তারপরে একটা ভালো খেলা হবে। শুক্র আর বুধের যখন জুতি তৈরি হয়ে যাবে সপ্তম ঘরে, একদম লক্ষ্মী নারায়ণ যোগ, রাশির উপর দৃষ্টি। তো সেই সময় আলাদাভাবে আলোচনা করব। তো বর্তমানে কিন্তু এটা দেখা দিচ্ছে যে দাম্পত্য জীবনে নিজেদের কথাবার্তা, যখনই কোনো কথাবার্তা হবে অবশ্যই নিজেদের মধ্যে আলোচনা করে আন্ডারস্ট্যান্ডিং হয়ে তারপরে করা উচিত, তাহলে সম্পর্কটা যথেষ্ট ভালো থাকবে। এখন কোনো কাজ হচ্ছে, আমি পাত্তাই দিলাম না, বাড়ির যে আমার পার্টনার তাকে কোনো কথাই বললাম না, তার সাথে বাজে ব্যবহার করছি বা হুকুমদারির মনোভাব নিয়ে কথা বলছি, তাহলে তো অশান্তি গণ্ডগোল সব জায়গাতেই লেগে যাবে। এখানটাতে বেশি হবে যেহেতু সূর্য অশ্লেষাতে চলে এসছে। অশ্লেষা নক্ষত্রের দাম্পত্য জীবনটাকে খুব খারাপ করে দেয়। অশ্লেষা নক্ষত্র দাম্পত্য জীবনকে খারাপ করে, বুঝতে চায় না, এদের প্রেম ভালোবাসার জায়গাটা অন্যরকম থাকে। তার উপর আবার সূর্য আবার ওই অশ্লেষাতেই অবস্থান করছে, তো এই জায়গাটা বুঝার ব্যাপার রয়েছে, বুঝতে চায় না চট করে। আর যদি বুঝে নেয় তাহলে কিন্তু আবার খুব ভালো সম্পর্ক হয়ে যায়, মানে প্রেম ভালোবাসা অমর কাহিনী হয়ে যাবে, এরকম ব্যাপারটা চট করে বুঝতে চায় না। তো যাই হোক, এদিকে খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে কর্ম এবং ভাগ্য। কর্ম ভাগ্যের ক্ষেত্রে বলবো যে বেলা 2টা পর্যন্ত পূর্বাষাঢ়াতে থাকছে, তারপর উত্তরাষাঢ়া, রাজার মানে সূর্যের নক্ষত্র, সূর্য সপ্তম ঘরে অবস্থান করছে। তো ভুল করেও কিন্তু কোনো উচ্চ আধিকারিকের সাথে, সরকারি লেভেলের উচ্চ আধিকারিক যাদের কোনো কাজকর্ম চলছে, তো মানে রাগবশত কোনো কথাবার্তা যেন না হয়, কারণ শনি আর মঙ্গলের কিন্তু সমসপ্তম যোগ রয়েছে, সমসপ্তম যোগ রয়েছে। এখানটাতে কিন্তু একটা মানে উগ্রতা একটা জিনিস থাকবে, দাবি দেওয়ার একটা জিনিস থাকবে। আমি যখন শনি সপ্তমের যোগটা হয়েছিল তখন কিন্তু বলেছিলাম যে একটা মানে দাবি দেওয়া চলে আসবে, যে যেই প্রতিষ্ঠানে থাকুক। তো এখন গোটা বিশ্ব জুড়ে কিন্তু এই দাবি দেওয়াটাই চলছে। হ্যাঁ, তো এদিক থেকে কিন্তু সাবধান নিজেদের দাবি দেওয়ার জায়গাটাতে। তো যার জন্য কিন্তু নিজের মুখের ভাষা এদিক থেকে ঠিক রাখতে হবে, যে হওয়া কাজটা বিগড়ে গেল এরকম যেন না হয়। তবে হ্যাঁ, যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে কিন্তু বড় কিছু একটা কোনো অফার মানে অফার অপেক্ষা করছে এই মকর রাশির জন্য, সেটাও কর্মক্ষেত্রে। তো সরকারি বেসরকারি যারা কর্মচারী তারা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে এবং যতই মানে জটিল পরিস্থিতিতে পড়ুক সেই পরিস্থিতি থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবে। যারা ব্যবসার কাজে রয়েছেন, যে কোনো একটা ব্যবসায়িক কাজে রয়েছেন সেই কাজগুলোতেও পারবে, এবং যারা সরকারি বেসরকারি তারাও পারবে। কিন্তু মাথা গরম করলে চলবে না, মাথা গরম হলেই কিন্তু কাজ উল্টো হয়ে যাবে। এবং সেক্ষেত্রেও কিন্তু যাদের কাগজপত্রের কোনো ডকুমেন্টেন্সির কাজ রয়েছে সেই ক্ষেত্রেও নিজের কাজকে মানে বাধা বিঘ্ন পার করেও কিন্তু সেই কাজকে হাসিল করে নিয়ে আসতে পারবে। এটাই হচ্ছে সূর্য অশ্লেষাতে যখন থাকে, অশ্লেষা কি জেদি নক্ষত্র, যা পারবই, এরকম নিজের দৃঢ়তা মানে ব্যক্তিত্বটাকে উঠে আসে। রাজা ওই নক্ষত্র অবস্থান করবে অশ্লেষাতে, তো তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবে এবং যতই মানে মানে জট লেগে যাক, সেই জটকে কিভাবে মানে খুলে নিজের কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে সেটা কিন্তু আবার অশ্লেষা খুব ভালো মতন করে বুঝে। তারপর আবার বুধ রয়েছে, বুধ সূর্যের জুতি, বুধ তো রয়েছে পুষ্যাতে, তো এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। তো যাই হোক, সংঘর্ষের মধ্যেই সবাইকে এগোতে হবে, কেউ সংঘর্ষ ছাড়া এগোতে পারবে না, এটা সব মনে করেই এগোনো উচিত। তো আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং গুরুর আশীর্বাদ নেবেন, গুরুকে একটু বেশি করে স্মরণ করবেন, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, কিছু যদি দান করতে পারেন যথেষ্ট ভালো, আসন দান বা কোনো খাবারের বস্তু, যেরকম হচ্ছে যে মন্দিরগুলোতে ভোগ রান্না হয়, যেমন মিষ্টি কুমড়া দান করলেন, এটাও কিন্তু যথেষ্ট ভালো। শুভ সংখ্যা হচ্ছে এই মকর রাশির জন্য 5 এবং শুভ রং হচ্ছে কেশর। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির উপর রাহু অবস্থান করছে, দ্বিতীয় ঘরে মীন রাশিতে অবস্থান করছে শনি এবং পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি শুক্রের জুতি রয়েছে, ষষ্ঠ ঘরে সূর্য বুধ এবং সপ্তম ঘরে কেতু, অষ্টম ঘরে মঙ্গল আর চন্দ্রমা অবস্থান করছে একাদশ ঘর, লাভের ঘরে চন্দ্রমা অবস্থান করছে পূর্বাষাঢ়া নক্ষত্রে বেলা 2টা পর্যন্ত, তারপরে চলে আসবে উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং 8টা 10 মিনিট পর্যন্তই থাকবে এই ধনু রাশিতে, যেটা লাভের ঘর, তারপরে চলে যাবে কিন্তু মকর রাশিতে। তো কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো দিন, দিন ভালো, কিন্তু ইনকাম যেটা হবে ব্যবসায়িক ক্ষেত্রে সেটা কিন্তু মানে ওঠানামা, মানে একই রকম থাকবে না, হয় কিছুটা বাড়বে না হয় কমবে, এরকম জিনিসটা বোঝা যাচ্ছে। পূর্বাষাঢ়া নক্ষত্রে থাকবে বেলা 2টা পর্যন্ত, তারপরে চলে আসবে উত্তরাষাঢ়া নক্ষত্র। তো শুক্রের নক্ষত্রে এক রেজাল্ট দিবে, তো উত্তরাষাঢ়া রাজার নক্ষত্রে আর এক রেজাল্ট দিবে ইনকামের দিক থেকে। তবে আয় উন্নতির বিশেষ যোগও রয়েছে, এটাও ঠিক। তো শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম যদি বলি এই কুম্ভ রাশি, তো শরীর স্বাস্থ্যে নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং শনি মঙ্গলের সমসপ্তম যোগ, কুম্ভ রাশির ক্ষেত্রে একই কথা বলবো, শরীর চর্চা কিন্তু করতে হবে, মানে প্রাণায়াম যোগব্যায়াম এগুলো করতে হবে। অষ্টম ঘরে সূর্য বুধের জুতি রয়েছে, সূর্য অশ্লেষাতে রয়েছে, স্কিন জনিত সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, চুল পড়া এগুলো কিন্তু হবে, অ্যালার্জি টাইপ অসুখ বিসুখ হবে, এগুলো হবে, এগুলোর দিক থেকে যথেষ্ট সাবধান। আর শিক্ষার দিক থেকে যদি বলি, কুম্ভ রাশির শিক্ষার দিক আগেও বলেছি এখনও বলছি, যতদিন দেবগুরু বৃহস্পতি এই ঘরে অবস্থান করবে শিক্ষার দিক থেকে অনেক উন্নতি। শুধু পড়তে হবে, একটু মন লাগিয়ে পড়তে হবে, একাগ্রতা নিয়ে পড়তে হবে। এরপরে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে, তো 7 তারিখের বলছি, 13 তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, তখন একটু একাগ্রতা নিয়ে আসলে যথেষ্ট সাকসেস পাবে শিক্ষার দিক থেকে, খুব ভালো জায়গা। প্রেম ভালোবাসা নিয়ে যদি বলি, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো না, একটা অহংকার বা একটা ইগো এগুলো জিনিস কাজ করবে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবনের জায়গাটা ভালো থাকছে, কিন্তু প্রেম ভালোবাসার জায়গাটা ভালো থাকছে না। দাম্পত্য জীবনে খাওয়া দাওয়া, থাকা, ঘুরো এগুলো কিন্তু বৃদ্ধি পাবে।
এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং তার সাথে যদি এবার কর্ম আর ভাগ্য নিয়ে বলি তাহলে যথেষ্ট ভালো। কর্ম এবং ভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। তবে একটাই কথা বলবো, যদি ইনভেস্টের ব্যাপার উঠে আসে অবশ্যই ইনভেস্ট করতে পারবে, কিন্তু বাড়ির গার্জেনকে জিজ্ঞাসা করে পারমিশন নিয়ে। অনেকে থাকে যে কোনো একটা ভালো কিছু পেলো, সাথে সাথে হুটহাট করে ডিসিশন নিল না, সাথে সাথে ইনভেস্ট করে দিল। কিন্তু দুই গুরুর অবস্থান একদম পঞ্চম ঘরে, তাদের দৃষ্টি পড়ছে যে ওই একদম লাভের ঘরে, যেটা হচ্ছে একাদশ ঘর, এবং গুরু কিন্তু নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, ধনু রাশিকে। এই একাদশ ঘর থেকে বাড়ির গুরুজনদের দেখা হয়, ওইখানে চন্দ্র অবস্থান করবে, চন্দ্র অবস্থান করছে, চন্দ্রের উপর দৃষ্টি থাকছে পূর্বাষাঢ়া নক্ষত্র বেলা 2টা পর্যন্ত, তারপরে চলে আসবে উত্তরাষাঢ়া নক্ষত্র। তো পূর্বাষাঢ়া নক্ষত্র কি? বিজয়, একটা বিজয়ের পরবর্তী উল্লাস। আর উত্তরাষাঢ়া কি? উত্তরাষাঢ়া হচ্ছে অন্যরকম, যে জয়ী মনোভাব আরও নিয়ে চলে আসা, একটা পাহাড়ের মতন, পাহাড় সমান কিছু একটা দাঁড়িয়ে যাওয়া, প্রতিরোধ করা। তো যার জন্য আমি তুলে ধরলাম যে দুই রকম নক্ষত্রে এই চন্দ্রমার অবস্থান করবে ইনকামের ঘরে। তো ইনকাম কিন্তু দুই রকমভাবে আসবে, হয় কম বেশি, কিন্তু ইনকাম যথেষ্টও থাকবে, এটাও ঠিক। সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারী নিজেদের কর্মক্ষেত্রে টার্গেটটাও পূরণ করতে পারবে, কর্মক্ষেত্রে টার্গেট পূরণ হবে। আর যারা ব্যবসায়িক মানুষ তাদের কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, উন্নতির যোগ রয়েছে, যথেষ্ট ভালো দিন এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তো যাই হোক, কুম্ভ রাশি আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গুরুর যারা দীক্ষা নিচ্ছেন গুরু মন্ত্র জপ করবেন। মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, 5 রকম ফল দক্ষিণা দান করলেন, আসন দান করতে পারেন, যথেষ্ট ভালো আসন দান। যে মন্দিরে ভোগ রান্না হয় সেখানেতে মিষ্টি কুমড়া দিলেন। শুভ সংখ্যা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে 2 এবং শুভ রং হচ্ছে সাদা। নিবেশ যে কোনো কাজে করতে পারেন, তবে গার্জেনের সাথে, বাড়ির বয়স্ক লোকেদের সাথে অবশ্যই আলোচনা করেই নিবেশ। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে রাশির উপর শনিদেব অবস্থান করছে। মীন রাশির বর্তমানে সাড়ে সাতি চলছে, শনি বক্রী অবস্থায় রাশির উপর। চতুর্থ ঘরে শুক্র আর দেবগুরুর জুতি, পঞ্চম ঘরে সূর্য বুধের জুতি, ষষ্ঠ ঘরে কেতু অবস্থান করছে, সপ্তম ঘরে মঙ্গল, শনি সপ্তমের মঙ্গল যোগ। কর্মের ঘরে চন্দ্রমা বেলা 2টা পর্যন্ত থাকবে হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্রে, তারপরে চলে আসবে উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং 8টা 10 মিনিট পর্যন্তই থাকবে। তারপরে রাশি পরিবর্তন করে মকর রাশি, মকর রাশিতে অবস্থান করবে লাভের ঘরে, আর রাহু অবস্থান করছে দ্বাদশ ঘরে। তো মীন রাশির ক্ষেত্রেও কর্মের জায়গা মানে আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। তো মীন রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি সবার প্রথমে, তো সেখানটাতে বলবো যে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কালকেও এক কথা বলেছি, আজকেও এক কথা বলবো। শরীর স্বাস্থ্য যতক্ষণ পর্যন্ত সূর্য অশ্লেষা থেকে সরছে না, স্কিন জাতীয় প্রবলেম হবে, দাঁতের প্রবলেম হবে, মাইগ্রেন, তারপর চুল পড়া, এগুলো থাকবে। এবং শনি আর মঙ্গলের কিন্তু সমসপ্তম যোগ রয়েছে, অতএব শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, কোচিং সেন্টার চালাচ্ছেন, যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গাটা মোটেও ভালো না, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো না, একটা বিপরীত জিনিস কাজ করবে। অশ্লেষাতে সূর্য, তো অশ্লেষা নক্ষত্রে কিন্তু এই জিনিসটা হয়, তো এই প্রেম ভালোবাসার জায়গাটা সহজে বুঝতে চায় না। দাম্পত্য জীবনটাও কিন্তু অতটা ভালো নয়, দাম্পত্য জীবনেও একটা থাকবে নিজের কথাবার্তা এগিয়ে রাখার জন্য, এবং একটা সমস্যা থাকবে, একটা পর্দা থাকবেই এই মীন রাশির। শনি সপ্তমের, শনি মঙ্গলের সমসপ্তম। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, এটা একদম দেখার মতন, এটা কিন্তু খুব ভালো থাকবে এই মীন রাশির। কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি, ভাগ্যের সঙ্গ পাবে। দুই গুরুর দৃষ্টি পড়ছে কর্মের ঘরে এবং চন্দ্রমার উপর দৃষ্টিটা পড়ছে। চন্দ্রমা পূর্বাষাঢ়াতে থাকছে, তারপরে উত্তরাষাঢ়া, অর্থাৎ দুটি নক্ষত্রই যথেষ্ট ভালো পেয়েছে। পূর্বাষাঢ়া নক্ষত্রও ভালো, উত্তরাষাঢ়া নক্ষত্রও ভালো। মানে সমস্যা যদি হয় তো চটজলদি সমস্যার সমাধান, উন্নতি রয়েছে। সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, নিজেদের টার্গেট পূরণ করতে পারবে, প্রশংসার পাত্র হবে। সেরকম ব্যবসার দিক থেকেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। এবং যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের দায়িত্ব, পূর্ণ দায়িত্ব পাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। খুবই ভালো অবস্থান। কর্মলাভের যারা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান। মোট কথা কর্মের জায়গাটা যথেষ্ট ভালো থাকছে, যে যেই কর্মে যুক্ত থাকুক উন্নতির যোগ রয়েছে। তো আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা গুরু মন্ত্র জপ করবেন। যারা গুরু দীক্ষা নেননি মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, 5 রকম ফল দক্ষিণা দান করবেন, আসন দান করবেন এবং রিকোয়েস্ট করবেন সেই আসনে বসেই যেন পূজা করে, যথেষ্ট ভালো। মন্দিরে যে মন্দিরে ভোগ রান্না হয় সে